কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আর এস ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা।
সবাই তোমরা দায়ী আমার।
চলুন বন্ধুরা, তাহলে একটু কাজ করতে করতে একটু গল্প করে নিই আমার বন্ধুদের সঙ্গে। আপনারা ভাববেন কাজ করতে করতে রত্না দিদি আবার শুয়ে পড়লো কেন? হ্যাঁ বন্ধুরা, আমি আগেই শুয়েছিলাম। আজকে ভোর চারটের সময় উঠে গেছি, কেননা আমার কপালে খুব যন্ত্রণা করছিল। সিঁদুর পরি যে জায়গাটা তার একটু উপরে বন্ধুরা। হ্যাঁ, এক বছর ধরে, এক বছর আগে আমার ওখানে খুব যন্ত্রণা হতো আর মাথার ওই জায়গাটা খুব ফুলে যেত। তা আমি ভাবতাম এরকম কেন হয় ওই জায়গাটা। অনেকে দেখলে বলতো তোমার মাথাটা এরকম উঁচু কেন, যে যেরকমভাবে আমাকে ডাকতো। তারপরে ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললো ওখানে একটা ছোট টিউমার মতন হলো। আমি বললাম ডাক্তারবাবু টিউমার হলে তো অপারেশন করতে হবে। ডাক্তারবাবু বললেন ওই টিউমারটা ওখানে অপারেশন করা যাবে না, তোমার যখন ব্যথা হবে তোমাকে মেডিসিন লিখে দিচ্ছি, তুমি ওটাই খেয়ে নিও। ভালো কথা। তো আমাদের গরিব ঘরে একবার যদি ডাক্তার না বলে দেয় তাহলে তো আর ওই কথা মনেও রাখবো না। আর একটা কথায় বলে না বন্ধুরা, বাবা যার নেই পৃথিবীতে তার কেউ নেই। তা আমার কপালটা মনে হয় সেই কারণেই খুব খারাপ। জানি না, হয়তো আমার বাবা থাকলে এরকম হতো না। আজকে বাবার কথা খুব মনে পড়ছিল, এত মাথায় যন্ত্রণা করছিল তো। আর রাত্রেবেলা সেই টাইমটায় সবাই ঘুমাচ্ছিল, কেননা আমরা তো একটাই ঘরে শুই, আর আমি একা মাথার যন্ত্রণায় ছটফট করছিলাম। দেখলাম আমি একা যন্ত্রণা পাচ্ছি, এই গরমের সময় সবাই একটু শান্তিতে ঘুমাচ্ছে আর আমি সবাইকে কি করে ডাকবো। ঠিক আছে চলো, আমরা তো মেয়ের জাত, আমাদের সব যন্ত্রণা সহ্য করতে পারবো। ঠিক আছে। তারপরে চারটে বাজে যখন, তখন দেখছি আর মাথায় যন্ত্রণায় শুতে পারছি না, আর ওই ঘরটা এসি চলে, আরও শরীর খারাপ লাগছে। তখন পাশের ঘরে এসে একটু শুয়ে পড়লাম, দেখলাম মাথার ওই জায়গাটা খুব ফুলেছে। তারপরে যাই হোক একটু এদিক ওদিক করতে করতে ভাবলাম সংসারে তো কত কাজ থাকে বলুন, সকালবেলাটা যদি কাজ না করে দোকানে চলে যাই সারাদিন তো আর ঠিক করে কাজও হবে না। আর প্রিয়াসোনার ইয়েসোনার তো কলেজ থাকে, ওরা বা কী করবে, পড়া থাকে, যতটা পারে করে দেয়। বাট আমার তো একটা সংসারের প্রতি দায়িত্ব আছে, শুধু দোকানে গেলেই তো হবে না, আবার দোকানেও যেতে হবে। তো ভাবলাম এইভাবে আর শুয়ে থেকে কি করব, সেই যখন ওই ঘর থেকে উঠে এখানেই এসেছি একটু কাজ করে নিই। তারপরে এই কিচেনের সব যত বাসন ছিল অনেক দিন ধরে ভেবেছিলাম পরিষ্কার করব, কিন্তু এত গরম দিয়েছে সারাদিন দোকান থেকে আসার পরে আর ইচ্ছা হয় না এরকম ভারী কাজ করি। মানে রোজকার কাজ আমি করে নিই, কেননা আমি কখনো রোজের যে কাজটা থাকে বন্ধুরা কখনো আমি রেখে দিই না। আমি জানি যে আজকে যদি ওই কাজটা রেখে দিই কালকে যে আমার ডবল হয়ে যাবে।
বাট বাসনের এই সমস্ত জায়গায় মশলার কৌটো সব অনেক জিনিস থাকে তো, এটা একদম আমি ধর পারবো না মানে দোকান থেকে এসে করতে। তো যাই হোক, কী করব, এই সময়টা করছিলাম। আর এত বাবা মার কথা মনে পড়ছিল, ভাবছিলাম আজকে যদি হয়তো আমার বাবা থাকতো, হয়তো আমার বাবা ছুটে আসতো আমার শরীর খারাপের কথা শুনে। হয়তো আমার কেউ নেই, ঠিক আছে। কি হয় জানেন বন্ধুরা, অনেক কথা বলা যায় না, মুখে আনা যায় না, কিন্তু খুব কষ্ট হয়। নিজের লোকরা যখন কষ্ট দেয় না, সেই কথা কারোর সঙ্গে শেয়ারও করা যায় না। কি হয়, আমি যখন বলবো তখন খুব খারাপ, আর আমি যদি মুখ বন্ধ করে থাকি আমি পৃথিবীর সব থেকে ভালো। তখন আমি কি ভাবি যে আমার একটু ভালোবাসা পাওয়ার জন্য সে যদি আমাকে বলেও আমি মুখটা বন্ধ করেই থাকি। আর আমি দেখেছি মুখটা যখনই খুলি তখনই আমি খুব খারাপ হয়ে যাই। তখন আর ভাবি আর কি করা যাবে, মুখ বন্ধ করে থাকাটাই ভালো। যাই হোক, বাবা মার কথা মনে পড়ছে খুব। এখন ভয়েস দিচ্ছি তো চোখ দুটো জলে ভরে যাচ্ছে আমার। কী করবো, অনেক ছোটোবেলা তো বাবা চলে গেছে, খুব কষ্ট লাগে, সত্যি খুব কষ্ট লাগে। ঠিক আছে বন্ধুরা, আর যে কি বলবো বলুন, তা মাথাটা নিয়ে খুব সমস্যায় আছি এখন। খুব মাঝে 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 আজকে যেমনি দোকানে দোকানদারি করতে করতে বারবার কাস্টমাররা বলছে এটা দাও ওটা দাও, আমি দোকানে শুনে আমি যে বলছি আমি ভুলে যাচ্ছি, মানে এতটা মানে আমার মাথার দিক দিয়ে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আমি আমি জানি না কেন এরকম হচ্ছে। আপনারা কিছু মনে করবেন না, যে যে আমার ভিডিওটা দেখবেন, এই কথাগুলো শুনবেন যে রত্না দিদি এই সমস্ত আবার শেয়ার করছে কেন। দেখুন বন্ধুরা, এখানে আমি ভিডিও করি, আমার লাইফস্টাইল যা যা আছে আমি সব কিছুই শেয়ার করি, আমি এক্সট্রা কিচ্ছু বলি না কখনো। আমার যেটা হয় আমি সেটা সামনেই সঙ্গে সঙ্গে ভিডিও করি, সঙ্গে সঙ্গে ছেড়ে দিই। আমি দোকানে যতক্ষণ থাকি, আমার বাইরে এক জিবি নেট থাকলে আমি সেই এক জিবি নেটের মধ্যে আমি সকাল থেকে বিকেল অবধি যা হয় আমি সব করি, ছেড়ে দিই। তাই আমার মধ্যে কোনো লোকাচরণের কোনো ব্যাপার নেই, যেটা সত্যি আমি সেটাই বললাম। তো জানি না বন্ধুরা মাথাটা নিয়ে কী সমস্যায় পড়েছি, কবে ডাক্তারখানায় যাব, কিভাবে যাব, এই গরমের সময় দোকান বন্ধ করলেও হবে না। কথা বলতে বলতে আমার কিচেনের কাজও মোটামুটি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু সাবান সাবান দিয়ে পুরো পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। অনেক দুঃখ লাগে যে ময়লা তো সাবান দিলে পরিষ্কার হয়ে যায়, মানুষের মনে যদি কারোর জন্য ময়লা জমে যায় বন্ধুরা, সেটা কি আর পরিষ্কার করা যায়? তা আমার নিজের লোকগুলো আমার প্রতি অনেক খারাপ ধারণা তাদের, জানি না আমি এমন কি করেছি।
আমি কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলি না, আর যদি কখনো কিছু বলি তারা হয়তো আমাকে বলছে, কিন্তু আমি যদি তখন বলতে যাই তারা আমাকে খুব খারাপ ভাবে, ভাবে আমি খুব খারাপভাবে রুডভাবে কথা বলি তাদের সঙ্গে। কিন্তু এটা একদমই নয় বন্ধুরা, সত্যি আমি সবাইকে খুবই ভালোবাসি, আমার যে নিজের লোকরে। আমি বলবো না আমি যাদের চিনি না তাদেরও ভালোবাসি, কিন্তু আমার নিজের ফ্যামিলি নিয়ে যাদের নিয়ে থাকি সবাইকে খুবই ভালোবাসি।
আর এই দেখুন বন্ধুরা, সেই সকালবেলা দোকানে যাওয়ার আগে সব জিনিসগুলো বের করে রেখে গেছিলাম, এখানেই হলঘরেই রয়েছে। এখনও আমি ঢুকাবো না, কেননা দুই একদিন ওই জায়গাটা শুকাতে দেবো ভালো করে, যেভাবে স্নান করিয়ে গেছি গ্যাসকে। আর এই তো ফাইনালি আমি চা করে নিয়ে চলে এসেছি। আমার রিয়া সোনা চা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে পড়তে, আর আমি আমার প্রিয়া সোনা আর ওর বাবা চা খাওয়া হয়ে গেছে। এখন একটু আমরা সবাই মিলে কথা বলবো, তারপর আবার রাতে রান্না করতে যাব। আর এই ঘরটা বসেই আমি চা খাই, কারণ ওই ঘরে আবার আমার ভোলা বাবা আছে, ওই ঘরে কিচ্ছু খাই না আমরা, কোনো খাবারই ঢোকাই না। আর এই ঘরটায় আমি মাঝে মাঝে ওই হল ঘরে যদি আমার বসতে ভালো না লাগে, সারাদিন দাঁড়িয়ে থাকি তো দোকানে, তাই আমি এই ঘরে এসে একটু খাটের উপর বসে চা খেতে খুব ভালো লাগে, সেই কারণেই এই
এই যে কপালে যেটা ফুলে গেছে, এটা আজকে সারা রাত যন্ত্রণা ছিল বন্ধুরা। এটা আজ দু বছর ধরে এত যন্ত্রণা পাচ্ছি, আজকে আমি না বলে থাকতে পারলাম না যে আমার পাশে কেউ নেই।
বাড়িটা যে কেন আমাদের ছেড়ে চলে যেতে হবে এটা বলতেও পারছি না, জানেন বন্ধুরা। দাঁড়ান ক্যামেরাটা রেখে নিই।